আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু জমজম সুইচ কালেকশন, যেটা বরাবর সবসময় আপনাদের জন্য আমরা নিয়ে আসি। তো আজকে দেখাবো প্রায় অনেকগুলো ডিজাইন, তো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে ডিজাইন দেখানো শুরু করবেন। তো ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটা কালার শুরু দেখেন, এটা সামনে পুরো সম্পূর্ণ চুন্নি প্রিন্ট হবে, সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশনগুলো, যেটা আপনার লম্বা আটচল্লিশ প্লাস, পাশে কিন্তু আপনার এইটি প্লাস পেয়ে যাবেন। আর প্রত্যেকটা হাতা কিন্তু আলাদা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন। যারা কিন্তু অরিজিনাল জমজম সুইচ চিনেন তাদের জন্য কিন্তু আর হয়তো বা বাড়তি বলতে হবে না। তো এগুলো কিন্তু একবার অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আমরা বরাবর কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে হাজির হই। তো সেলারগুলো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা থেকে পেয়ে যাবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু দেখেন বিশাল বড়। তো বরাবর কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে জমজমটা হয় ওটা আনার চেষ্টা করি আপনাদেরকে, যাতে সবসময় আপনারা আমার থেকে নিয়ে সেল করতে পারেন। তো এটা কিন্তু এটার আরেকটা কালার, টোটাল এটা দুইটা কালার হবে। আমরা দুইটা কালার আপনাকে দেখিয়ে দিই। এই দুইটা কালার কিন্তু খুব হিট কালার, যেটা হয়তোবা অনেক আগেও দেখাইছি, বাট একবার নতুন আসছে দেখে আমরা আনছি। বাট কিছু প্রোডাক্ট আছে যে আপনাদের সাইজ থাকে অনেক ব্যাপক, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওই ড্রেসগুলো সবসময় কিন্তু আনার চেষ্টা করি, যাতে আপনি দেখে শুনে এই ড্রেসগুলো নিতে পারেন। আর কিছু তো ড্রেস যতবার আনে ততবার সেল হয়, সেক্ষেত্রে এটা তো বলার অপেক্ষা রাখে না। আর আমরা কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু রং কষা একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু এই ড্রেসগুলো সেল করে থাকছি মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। যারা যারা মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেয় তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে, আর সিঙ্গেল পিস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে, এই প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। তো সুপার হিট একটা কালার, এই কালারটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা কালার, যেটা এটা অনেকে চেয়েছেন, আমরা হয়তো অনেকে দিতে পারি নাই, তো তাদের জন্য কিন্তু এই কালারটা দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, নিচের অংশটা হাতা। আর এটাতে বিশেষ করে এটা ওনাটা খুবই সুন্দর কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, কারণ প্রত্যেকটা ওনার জন্য কিন্তু ড্রেসগুলো সবচেয়ে বেশি সেল। আর আমরা কিন্তু বরাবর কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ আড়াই গজ কাপড়ের সেলাগুলো দিয়ে থাকি। আর এটা হবে ওনাটা, ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে দেখেন পেয়ে যাচ্ছেন, দেখেন বিশাল বড় একটা, অনেক সুন্দর একটা ওনা। তো খুবই সুন্দর আরেকটা কালার কম্বিনেশন, এটা কিন্তু চুনরি প্রিন্টে থাকবে। এবার কিন্তু বেশ কয়েকটা ডিজাইনের চুনরি চলে আসছে, তো যাদের চুনরি লাগবে তারা তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই ভালো লাগে, আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন। তো আমরা কিন্তু মাঝখানে অনেক সমস্যা ছিল, বাট আমরা কিন্তু এখন আপনাদেরকে একবার এই হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দিব না। এখন কিন্তু বর্তমানে কোনো ধরনের মানে বন্ধ বা কোনো অপশন নাই, তো সেক্ষেত্রে কিন্তু এখন আপনারা কিন্তু অর্ডার করলে কিন্তু আপনারা ড্রেস হাতে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস অনলি আটশো থেকে আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আরেকটা কালার, টোটাল এটা তিনটা কালার হবে। আমরা আজকে তিনটা কালার আপনাকে দেখিয়ে দিব, যে কালারটা পছন্দ ওই কালারটা নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ করে। যা আমরা কিন্তু আপনাদের কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা জমজম ওটা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা নিতে পারেন বা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন এই ড্রেসগুলো। অনেকেই আছে দেখা যায় একটু কম দামে প্রোডাক্টস দিয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় দামগুলো একটু কম থাকে। তো বিশেষ করে আমরা কিন্তু কোয়ালিটির ব্যাপারটা কিন্তু সবসময় মাথায় রেখে কিন্তু আপনাদের জন্য কিন্তু বেস্ট দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমাদের প্রাইসগুলো কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে, অনেকে হয়তো বা আটশো টাকা বা আরও কমও সেল করতে পারে, বাট আপনারা কিন্তু দেখে শুনে নেবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন।
তো এটা কিন্তু আরেকটা কালার, এই ডিজাইনের টোটাল তিনটা কালার হয়। আমি আপনাদেরকে তিনটা কালার দেখেছি, যা যা যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু অনলি আটশো পঞ্চাশ করে, যত খুশি তত নিতে পারবেন। তো আমরা কিন্তু আপনাদেরকেই সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো একটা বিশেষ কথা বললে না বললে নাই, তো অনেকে হয়তো বা আমাদেরকে বলেন যে ডেলিভারি চার্জ বেশি কেন বা কি আসবে। যারা হোলসেল নেন তারা অবশ্যই বুঝতে হবে যে একটা ড্রেস নিলে যে একশো পঞ্চাশ টাকা বা দশটা ড্রেস নিলে তার একশো পঞ্চাশ টাকা আসবে না। সেক্ষেত্রে আপনারা যারা হোম ডেলিভারি নেন তারা হয়তো বা আপনাদের যা খরচ আসবে, আপনার ঢাকার বাইরে হলে একটা কিন্তু কন্ডিশন চার্জ আছে, তো সেই সবগুলো ফলো করে আপনারা দেখবেন, প্রত্যেকটা চার্জ হিসাব করে আপনারা নিয়ে নেবেন। তো সেক্ষেত্রে আমাদের সাথে আপনাদের কোনো ভেজাল হবে না, কারণ নর্মালি আমরা কিন্তু আমাদের শুধু ড্রেসের দামটাই রাখি, বাট বাকিগুলো তো আর আমরা আমাদের না, যে কস্ট খরচটা হবে সেটা আপনারা দিয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে নেবেন। অনেকে হয়তো বা অনেকে জিজ্ঞেস করেন না, তো সেক্ষেত্রে আমরা ওইভাবে পাঠাই দিই। তো ঢাকার বাইরে নর্মালি কিন্তু দেড়শো টাকা নর্মাল চার্জ, আর প্লাস কিন্তু সাথে কিন্তু কন্ডিশন চার্জ আছে, যা ঢাকার বাইরে কুরিয়ারগুলো কিন্তু প্রতি হাজারে দশ টাকা করে রাখে, যেটা নর্মাল কুরিয়ার নেয়। তো সেক্ষেত্রে আপনারা এই মাথায় ব্যাপারগুলো মাথায় রাখবেন, তো সেক্ষেত্রে আমাদের সাথে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। তো আমরা চেষ্টা করি কিন্তু আপনাদের সবসময় কিন্তু মানে কম দামে ড্রেস দেওয়ার জন্য, প্লাস কিন্তু আপনার আমরাও চাই যে আপনারা কুরিয়ার খরচ কম আসুক। তো সেক্ষেত্রে কুরিয়ার যদি নেয় সেটা তো আর আমাদের কিছু আসে না, আমরা চেষ্টা করি আপনাদের জন্য কম রাখার চেষ্টা করি। তারপরও তো অনেক সময় দেখা যায় অনেক আপুরা হয়তো বা মানে মানে কমেন্টস করেন বা আমাদের পেজে রিভিউ দেন, আমরা কুরিয়ার চার্জ বেশি রাখি। তো সেক্ষেত্রে একটু মাথায় রাখেন যে আমরা তো চার্জ নিই না, সব নেয় কুরিয়ারে। তো এটা কিন্তু ব্লু কালার মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগার ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস, এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলা। তো আপনারা আশা করি দেখে শুনে অরিজিনাল জমজমটা নেবেন, কারণ জমজম হচ্ছে বিভিন্ন ধরনের কোয়ালিটির হয়ে হয়ে গেছে এখন। তো সেক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা শপে এসে দেখে শুনে কিন্তু অরিজিনাল জমজমগুলো নিয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছ পিছনে হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে সেল করে মানে করতেছি। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করবো। আর হয়তোবা অনেকে দশটা প্রোডাক্ট নিলেন, একটা দুটো সেল করতে পারলেন না, তো সে সব অপশনটা কিন্তু আমাদের কাছে আছে, যারা দুইটা দু তিনটা চেঞ্জ করে প্লাস আরও নতুন কালেকশন নেবেন। আর আমাদের বরাবর কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপডেট আপডেট কালেকশনগুলো আসে, সেক্ষেত্রে যারাই আমাদের থেকে বিজনেস করার জন্য নেবেন তাদের অবশ্যই সুযোগ সুযোগ তো থাকছে। তো জাম কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের কালার। টোটাল এই ডিজাইনটার ভিতরে দুই তিনটা কালার আনছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেললেন মাত্র আটশো পঞ্চাশ করে। আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন বা চারটাও নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। তা আমরা আপনাদেরকে বারবার এই কথাটা বললেই হয়তো বা অনেকেই মনে করেন যে তিনটা নিলে বলেন যে আটশো করে রাখেন, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু পসিবল হয় না। আমাদের কিন্তু নর্মালি মেন হোলসেলটা সব যেটা আমরা দশটা বিশটা সেল করে থাকি, তো সেক্ষেত্রে নতুন কিছু উদ্যোক্তা তাদের জন্য কিন্তু এই অফারটা দিচ্ছি, শুধুমাত্র পাঁচটা নিলে কিন্তু হোলসেল প্রাইস।
তো এই কালারটা দেখতে পারেন, এই কালারটাকে সুপার একটা কালার, যেটা আপনারা বরাবর সবসময় কিন্তু আমরা এই কালারটা আনি থাকি। এই কালারটা কিন্তু সবারই চয়েস একটা কালার, যেটা যতবার দেখায় ততবার আপনারা মানে এটা মিক্স ম্যাক্সিমাম নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে এটাও নিতে পারেন। টোটাল কিন্তু আপনারা যারা নতুন অসব উদ্যোক্তা আছেন তারা কিন্তু প্রথম অবস্থাতে পাঁচটা নিয়ে আপনাদের বিজনেস স্টার্ট করে ফেলবেন। পরবর্তীতে যদি একটা দশটা বিশটা করে লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা দেওয়া পসিবল। তো আমরা কিন্তু বরাবরই প্রতি সপ্তাহে কিন্তু একবার আপডেট আপডেট কালেকশন নিয়ে হাজারের সাথে, যাতে আপনারা সবসময় কিন্তু একবার লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যান। তো খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা অনেক চমৎকার। তো এই কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন। আর আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপে এসে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে যাবেন। আর আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সামনে এটা আর ব্যাক পার্টটা প্লাস নিচের অংশটা হাতা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ করে। আর খুচরা প্রাইস যারা দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। তো ব্ল্যাক কালার মধ্যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, সামনে এটা হবে আর ব্যাক পার্টটা প্লাস নিচের অংশটা হাতা। তো সেলার তো প্রত্যেকটারই এক কালার থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু ইয়েলো কালার তার একটা কালার। টোটাল এই ডিজাইনের মানে কয়েক একটা দুইটা কালার ছিল, বাট এখন একটা কালার অ্যাভেলেবেল আছে। তো এখন হিট কালারটাই আছে, যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। তো এটা হবে এই লাস্ট কালারটা। তো টোটাল কিন্তু প্রায় দশ পনেরোটা ড্রেস দেখানো হয়েছে। তো আপনাদের এখান থেকে যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। আর সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য নশো পঞ্চাশ টাকা। তো আমরা বারবার প্রাইসটা বলার কারণ হচ্ছে আমাদের প্রাইসটা ফিক্স থাকবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো ধরনের দামাদামি করে নিতে পারবেন না। সো আমাদের ফিক্সড প্রাইস আপনারা সেল করে দেয়, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আর সিঙ্গেল পিস নয়শো পঞ্চাশ টাকা করে এটা ফিক্স থাকবে। তো আমি শেষ করে শেষ করে আগে তোমার অ্যাড্রেসটা বলে দেবো। Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ, তবে সেই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।